আমরা যারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকে বিভিন্ন ধরনের ভিডিও বা কন্টেন্ট তৈরি করি, আমাদের কন্টেন্ট তৈরির স্বার্থে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ছোট ছোট কপিরাইট ফ্রি ভিডিওর দরকার হয়। তো আমরা এই কপিরাইট ফ্রি ভিডিওগুলো কোথা থেকে পেতে পারি, আজকে আমি আপনাদেরকে সেই বিষয়টাই দেখাবো। তাই আশা রাখছি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো প্রথমে আমরা কি করব, এই ছোট ছোট ভিডিওগুলো ডাউনলোডের জন্য গুগলের ভিতরে চলে যাব। তো আমি আমার ফোনের গুগলে চলে আসছি। তো আমি গুগলের ভিতরে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। গুগলের ভিতরে গিয়ে আপনারা pexels.com লিখে সার্চ দিবেন, কারণ আমি যতগুলো ওয়েবসাইট ব্যবহার করছি তার ভিতরে আমি পিক্সেলসে সবথেকে ভালো আউটপুট পেয়েছি, এই জন্য আমি আপনাদের সাথে পিক্সেলসটা শেয়ার করছি। তো আমরা এখানে এসে সার্চ বারে pexels.com লিখে সার্চ করব। দেখেন pexels.com, pexels.com লিখে যখন সার্চ করব তখন কিন্তু আমাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে। দেখেন এখানে কিন্তু একটা ওয়েবসাইট চলে আসছে। এখানে আপনারা অসংখ্য ছবি পাবেন, অসংখ্য ভিডিও পাবেন, মানে যা কিছু আপনার একটা ভিডিও এডিট করার জন্য যে ক্যাটাগরির বা যে ধরনের ছোট ছোট ভিডিও ক্লিপ বা যে কোনো ছবি, এগুলো কিন্তু সব কপিরাইট ফ্রি, এগুলো পেয়ে যাবেন। তো এখানে আসার পরে দেখেন হোমে কিন্তু অনেকগুলো আপনারা সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ছবি পাচ্ছেন। এগুলো এখান থেকে আপনারা ডাউনলোড দিতে পারবেন আপনার ভিডিও প্রিমিয়াম কোয়ালিটির করার স্বার্থে। তো এরপর এখান থেকে ভিডিও ডাউনলোড কিভাবে করবেন সেইটা দেখাই। এই যে পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওস বলে একটা অপশন, তো এই ভিডিওসের উপর ক্লিক করবেন। যখন ভিডিওসের উপর ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে ভিডিও সাইডে নিয়ে আসবে। এখানে আপনারা সবগুলো ভিডিও দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু সব ন্যাচারাল ভিডিও, দেখেন এগুলো কিন্তু সব ন্যাচারাল ভিডিও দেখতে পাচ্ছেন। এখান থেকে মনে করেন আমি একটা ভিডিও ডাউনলোড করব, সাপোজ আমি এই উপরের এই ভিডিওটাই ডাউনলোড করব, সেজন্য আমি ভিডিওটার উপর চলে যাব। ভিডিওটার উপর চলে যাওয়ার পর দেখেন এখানে ভিডিওটা একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ভিডিওটা হয়তোবা একটু নেট সমস্যা, এই জন্য ভিডিওটা চলতেছে না, কিন্তু এই দেখেন এবার কিন্তু চলছে। এটা কিন্তু একটা সমুদ্র সৈকতের ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু চলতেছে। তো এখানে কিন্তু এই ভিডিওটার ক্ষেত্রে কিন্তু লেখা আছে যে ফ্রি টু ইউজ, অর্থাৎ এখানে কিন্তু নিচে ফ্রি ব্যবহার করতে পারবেন। আর এই ভিডিওটা কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড বলে অপশন, আপনি ডাউনলোডের উপর ক্লিক করেই ডাউনলোড করতে পারবেন। শুধু এখানে তো একটা আপনার সমুদ্রের পাশের ভিডিও আসছে, এখন আপনার টার্গেট ভিডিওটা আপনি কিভাবে ডাউনলোড করবেন? মনে করেন আপনি টেক রিলেটেড ভিডিও তৈরি করেন, তাহলে এই ভিডিওটা আপনি কোথায় পাবেন? সেজন্য আপনি এখান থেকে ক্লোজ দিয়ে বের হয়ে যান। এরপর এই যে সার্চ অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই সার্চ বার, এখানে আপনারা টেক রিলেটেড ভিডিও লিখে সার্চ দিবেন। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন আমি টেক রিলেটেড ভিডিও কিন্তু লিখছি। এরপর এখান থেকে আমি এটা সার্চ দিয়ে দিই। দেখেন এখানে কিন্তু আমার টেক রিলেটেড বিভিন্ন ভিডিও চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে মনে করেন আমরা ভিডিও এডিটিংয়ের একটা ভিডিও ডাউনলোড করব, এই শর্ট ভিডিওটা আমরা ডাউনলোড করব। সেজন্য কি করব, এই শর্ট ভিডিওটার উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই ভিডিওটা কিন্তু চলতেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এরপর এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আমরা এই যে ডাউনলোড বলে অপশন, এখানে দিয়ে ডাউনলোড করতে পারি। এটা কিন্তু আমাদের সম্পূর্ণ মানে যে রেজুলেশন আছে ওই রেজুলেশনে ডাউনলোড হবে, কিন্তু আমরা কত রেজুলেশনের ভিডিওটা চাই সেটাও আমরা সিলেক্ট করে দিতে পারবো।
তো এই যে অ্যারো ডাউন আইকনটা দেখতে পাচ্ছেন, এই ডাউন অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা অপশন পাচ্ছেন যে আপনারা কোন সাইজের ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে এইচডিটা দিয়ে দিচ্ছি। এইচডি দেখেন 1280 × 720। তো এটা সিলেক্ট করলে পর এখানে একটা টিক চিহ্ন আসবে, তারপর এখানে ডাউনলোড সিলেক্ট সাইজ, তো ডাউনলোডের উপর ক্লিক করে দিবেন। যখন আপনি ডাউনলোডের উপর ক্লিক করবেন তখন কিন্তু এটা উপরে দেখতে পাচ্ছেন অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে গেছে, যে ডাউনলোড ফাইল। এরপর এখান থেকে ওপেন দিলে দেখবেন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখেন এখানে কিন্তু আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, আমি আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দিয়েছি। এই যে দেখেন এই ভিডিওটা। এবার যদি আমি গ্যালারিতে যাই তাহলে দেখবো যে আমার গ্যালারিতে ভিডিওটা ডাউনলোড কমপ্লিট। তো দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে ডাউনলোডের ভিতরে কিন্তু আমি এই যে ভিডিওটা ডাউনলোড দিয়েছি, ভিডিওটা কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে ভিডিওটা ডাউনলোড হচ্ছে। এখন এই ভিডিওটা আপনি কেটে বা এই ভিডিওটা সম্পূর্ণ আপনি আপনার ভিডিও এডিটিংয়ের স্বার্থে বা আপনার ভিডিওটাকে আরও প্রিমিয়াম কোয়ালিটির করার জন্য কিন্তু খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তো এভাবেই আপনারা কপিরাইট ফ্রি ছোট ছোট ভিডিও আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন, যাতে আপনার ভিডিওটা একটা সুন্দর লুকে নিয়ে আসবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হয়েছে। আর ভিডিওটা দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তো একটা ফলো দিয়ে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সকলকে।